আমরা সবাই কথার রাজা মুখে কথার তুচ্ছ একটা কথা লইয়া কত যে হইস কথায় মারি কথায় কাটি কথায় করি বিনা পয়সার কথা লইয়া মেম্বার কত কিছুই হয় রে কথায় কথায় তর্ক রে আবার কইলে কথা মনের ব্যথা হালকা হইয়া যায় ব্যথা বোঝার মতো মানুষ নাই নাইরে কইলে কথা মনের মেথা মেওয়াল হালকা হইয়া যায় ব্যথা বোঝার মতো মানুষ নাই রে দুনিয়ায় আপন ভেবে গোপন কথা বলিয় বলিও না ভাই কথা হজম করার মতন সাধ্য সবার নাই রে কথায় কথায় রে আবার উল্টা পাল্টা কথা কইলে লোকে কয় পাগল আজব কথায় গুজব সরাই বাজায় গন্ডগোল উল্টা পাল্টা কথা কইলে রে ভাই লোকে কয় পাগল আজব কথায় গুজব সরাই বাজায় গন্ডগোল শোনা কথায় কান্দিও না দেখা নয়নে জ্ঞানখটैया কথা কইও কয় নাসিরউদ্দিনি রে কথাই কথাই তর্ক আনেরি বন্ধু তর্ক টানে জমে সত্য কথায় পুণ্ন বারে মিথ্যা কথায় কমে রে কথাই কথাই তর্ক আনেরি আবার আল্লা রাসুল বলছেন কথা পবিত্র কোরআনে মিথ্যা কথা বলিও না পবিত্র জবানে আল্লাহ রাশো বলছেন কথা পবিত্র কোরআনে মিথ্যা কথা বলিও না পবিত্র জবানে কথা দিয়া কথা রাখো মুসলমান লাভকারী বরই না পর কথায় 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 রে ধন্যবাদ ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মচ